গরুর মাংসের এই achar হলে বাসাতে আমার মনে হয় অন্য কোনো কিছু না হলেই চলবে। কর্মজীবীদের জন্য গরুর মাংসের আচারটা খুবই হেল্পফুল, কারণ এই গরুর মাংসের achar দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের achar, আর সেজন্য লাগবে আমাদের গরুর মাংস। মাংসগুলোকে একদম সলিড মাংস হতে হবে, কোনো প্রকারের চর্বি ছাড়া, হাড় ছাড়া সলিড মাংসটাকে এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব আদা ও রসুনের পেস্ট, ভাজা জিরার গুঁড়া দিয়ে এই মাংসটাকে ভালো করে মিক্স করে আমরা এটাকে জাল করে নেব এবং সাথে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। যতটুকু পানি দিলে আমাদের মাংসগুলো সিদ্ধ হবে ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়ে এই মাংসগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেসার কুকারে কিন্তু সিদ্ধ করে নিতে পারেন এই মাংসগুলো। দেখুন মাংসগুলো সিদ্ধ হয়ে একদম পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমরা এই মাংসটা দিয়ে achar তৈরি করে নেব। লাগবে আমাদের সরিষার তেল আর লাগবে রসুন। রসুনের কোয়া এবং সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম আমরা কয়েকটি শুকনা মরিচ। দেওয়ার পর একটু জাল করে নিব আর দিয়ে দিব সামান্য একটু হলুদের এবং মরিচের গুঁড়া আর আচারের মশলা। এখানে বাজার থেকে কিনে আনা পাঁচফোড়ন, সেই পাঁচফোড়নটাকে তেলে গুঁড়া করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সেই মাংসগুলো। ভালো করে নেড়েচেড়ে রান্না করতে হবে এবং এটার মধ্যে আমরা দিয়ে দিব এলাচ, দারুচিনি, গোলমরিচ এবং তেজপাতা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে সুন্দর একটি ফ্লেভার হয়। আর এটাকে মিষ্টি করার জন্য দিয়ে দিব আমরা হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। আর টক করার জন্য আমরা দিয়ে দিব এখানে তেঁতুল। তেঁতুলের সাথে কয়েকটি নিয়েছি আমি এখানে রসুনের কোয়া। আমি চাচ্ছি কিছু রসুনের কোয়া একটু শক্ত থাকুক, যাতে এটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে একটু কচকচে ভাব বা ক্রাঞ্চি লাগে। এখন আবারও দিয়ে দিতে হবে কিছু আচারের মশলা, চাট মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। চাট মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। যেহেতু আরও কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়েছি তাই আমরা সেই জন্য দিয়ে দিলাম আরও একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, অর্ধেকটা লেবুর রস এখানে দিব। অলমোস্ট এখানে হাফ চা চামচ পরিমাণ লেবুর রস হয়েছে। ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। এয়ারটাইট যে কোনো কাচের কন্টেনারে আপনারা এটাকে রেডি করে একদম সার্ভ করে নিতে পারবেন, সংরক্ষণ করতেন সারা বছর পর্যন্ত।